বানাইছেন না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমি আল্লাহ জমিনের মধ্যে দুইটা জিন দুইটা জাত আমি আল্লাহ পয়দা করলাম। এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? ইল্লা লিয়াবুদুন, একমাত্র এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদতের জন্য পয়দা করলাম। কোন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি কোনো মানুষ আমি আল্লাহর মুলাকাতের ইরাদা করে, সাক্ষাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি আমার কোন বান্দা আমি আল্লাহর লগে সাক্ষাতের ইরাদা করে, আল্লাহর লগে যদি বান্দায় মুলাকাতের ইরাদা করে, বান্দায় কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বান্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। আমার বুজুর্গ, আমরা রে আল্লাহ আঠারো হাজার মখলুকাত আল্লাহ জমিন বানাইলাম, আঠারো হাজার মখলুকাতর রিজেকের মালিক হইলাম আমার আল্লাহ। আমার আল্লাহ ফরমায়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা। আঠারো হাজার মখলুকাতর রিজেকের মালিক, আঠারো হাজার মখলুকাতর রিজেকের মালিক আল্লাহ, এরার হায়াতর মালিক আল্লাহ, মৌতর মালিক আল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, আমরা জমিন আল্লাহরে ডরাইতাম। খারে ডরাইতাম? জমিন আমরা আল্লাহরে ডরাইতাম। আমার আল্লাহ ফরমাইল, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি, আমার বান্দা বান্দিরে জমিনের মধ্যে কোনো মানুষের ডরাইও না, ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার মায়ার বান্দা বান্দি হল, এই জমিনও তোমরা কোনো মানুষরে ডরাইও না, জমিনও কোনো মানুষরে ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিন ডরাও। করে না অমুক পঞ্চায়েতে ডরানি লাগবো, এন বাদে এসে ইন্দিরা বাস কাটি লইবা না। আল্লাহ যদি I Y করে দেওয়াই না, কোনো ওয়ার্ড মেম্বার গ্রুপ সদস্যর ক্ষমতা নাই, আসেনি কোনো বেটার ক্ষমতা নাই। এখন কই ভাই moulana nazrul islam আমার যাব তো আপনার শিল আছে, তোমার শিলে কামাইতো নাই, আল্লাহর পক্ষ তনে যদি স্যাংশন হয় না, বন্দা তোমার দেওয়া ক্ষমতা হবে না। আল্লাহ দিদা আল্লাহরে ডরাও, আল্লাহরে জমিন ভয় করিলাও। আমার আল্লাহ ফরমান, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। যারা জমিন আমি আল্লাহরে ডরায়, আমি আল্লাহরে ভয় করে, এরা জমিনের মধ্যে প্রকৃত মুমিন মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহরে আমরা ডরাইতাম, দুনিয়ার জমিন আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু, মারা লাগবো না নি। বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। বন্দা মারা যাইবাই, কবর যাইবাই, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইম সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন আমরা পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। হও না সুবহানাল্লাহ। ও আইজ আমরা খেত করিয়ান না, মাথইন না হই ভাই কোদাল খানো ইটা কোনটা লাগে না। নেক আমল জমিল ভালো আমল করা তোমার আখিরাতের সামান জোগাড় করার জন্য বন্দা জানিয়ে রাখিও, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, বান্দা মন্দিরে এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর জমিন নেকির কাম করিয়া যাইবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমি আল্লাহ তোমার সমস্ত বাইর করিয়া দিব। ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমাইল, ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জররা পরিমাণ রাই বরাবর গুনার কাম করবাই, এমন গুনাহ করলাই তোমার ভাই জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ভাইয়ে জানইল না, বইনে জানইল না, বন্দা তোমার ছেলে জানইল না, তোমার মেয়ে জানইল না, তোমার বিবিও জমিনও জানইল না, বন্দা তুমিও জমিনও বলিয়া গেলাই, আমি আল্লাহ বলি না রে, কাল কিয়ামতের ময়দানও তোমার জীবনের গুনাহটা আমি আল্লাহ বাইর করিয়া দিমু। কিয়ামতের দিন ইটা সারা বারোই বনি সাবকর মাতই না। আইজ আমরা ইনো ওয়াজ আইছি, যদি আল্লাহর দরবার কিয়ামতের ময়দান নিবেদন করো যে আয় আল্লাহ, আমি দুই হাজার চব্বিশ ইংরাজি তিরিশে ডিসেম্বর আয় আল্লাহ আমার নিজ বিহাড়া নুরানি জামে মসজিদের ওয়াজের মাহফিল আমি এগারোটা তেরো মিনিট আসলাম, সেই দিন আসলাম নিনা না ওটা আমারে দেখাইলাম, ফারবানি আল্লাহ দেখাইতা। দুনিয়ার কোনো ক্যামেরা থাকবে না, দুনিয়ার কোনো মোবাইল থাকবে না, দুনিয়ার কোনো সিসি ক্যামেরার মাধ্যমে হইতো নাই। এই যে জমিন আছে আল্লাহ বন্দা জমিন দিয়ে আল্লাহ ভিডিও রেকর্ডিং করাইতেছ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কিয়ামতের ময়দান জানাইবা হে জমিন আর দেরি করিও না। দুই হাজার চব্বিশ ইংরেজি ডিসেম্বর মাসের ত্রিশ তারিখ খালাইন এলাকা নিজ বিহাড়ার মধ্যে তুমি যে ভিডিও রেকর্ডিং করছলাই, আজ কিয়ামতের ময়দান আমি আল্লাহর সামনে সেই ভিডিওটা বাইর করিয়া দেও। এর কারণে বাইরে জোয়ান যদি জমিন জানিয়া বুঝিয়া বন্দা গুনার খাম করিলাও, দেরি না করিয়া জমিন আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাইবা। বন্দায় যদি পাহাড়ের মতন গুনাহ করিলাই, আর যদি আল্লাহর দরবার বন্দায় নত স্বীকার করিলাই, বন্দায় যদি আল্লাহর দরবার ক্ষমা চাই, বন্দায় মাফি চাইলাই, বন্দায় যদি জমিন তওবা করিলাই, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। কওনা সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে যদি ভুল করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবার তওবা করিলাও, খালিস নিয়তে তওবা, বন্দা আন্তরিকতার সহিত আমি আল্লাহর দরবার তওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা তওবা করিনি সাহেব জি মাতুন না।
খুব কম সংখ্যক মানুষের তওবা করি, তওবা মানুষের জমিনও বেশি করে না। মানুষের মনের মধ্যে চিন্তা তাকে আমি যদি তওবা করি মানুষ আমার কইবা গুনাহগার লানানি। না রে না রে ভাই, গুনাহ করলেও যে তওবা এমনিও না ইলা না। সদা সর্বদা আল্লাহর দরবারও বন্দা তওবা করিয়া যাও, আল্লাহ তওবা খারিরে বড় পছন্দ করেন। সুবহানাল্লাহ। তওবা খারিরে আল্লাহ মাফ করে দেন, বড় মায়া করেন। কারণ বন্দায় ভুল করার বাদে যদি ভুলটারে স্বীকার করিলায়, জমিনও একজনে ভুল করিয়া যদি আবার এনর গেছে গিয়া ক্ষমা চাইলায় মাফ করে দিলাই না নিজি মাতুন না। আল্লাহ হইলা আমাদের খালিক, আল্লাহ রব্বুল আলামিন হইলা আমাদের মালিক। বন্দা যদি আল্লাহর দরবারও ভুল স্বীকার করিলাও, তওবা করতে তোমার সময় লাগবো, আল্লাহর জাতে গুনাহ মাফ করে দিতে সময় লাগবে না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে রোজানা একশো মর্তবা তওবা করতা হও না। সুবহানাল্লাহ। কয়বার? একশতবার রোজানা। আমরা একশোর হামলায় আর যদি পারি না তে ডেইলি দিন পাঁচ সপ্তাহ নমাজ পড়িয়া পাঁচবার আমরা তওবা পারবো না সাহেব বলজি। বন্দায় ফজরের নামাজ পড়িয়া তওবা করবাই, ফজরের পরে যদি কোনো ভুলবশত গুনার কাম তোমার সংঘটিত হয়ে যায়, বন্দা জোহরের নামাজ পড়িয়া তওবা করবাই, এই তওবা করার কারণে আল্লাহ তোমার গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। আসর বাদে নামাজ পড়িয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে বান্দা তওবা করো। বন্দায় পাহাড়ের মতন যদি গুনাহ করে, আর যদি বন্দায় তওবা করে, তওবার দরজা মরণের আগ পর্যন্ত খোলা আছে। এর কারণে দেখছেন নি ভাই রে, মানুষ যখন জমিন তনে বিদায় নেয়, বন্দা মরণাপন্ন অবস্থায় বিছানার মধ্যে বন্দা জল মুখে দিয়ে যায় না, খানি নাই, বন্দার জবান বন্ধ হয়ে গেছে। ওই সময় সন্তান দিয়ে কইল, নারী রে যাও মসজিদের ইমাম সাহেব রে আনিলাও, আমার বাবার একটা বার আমরা তওবা করাইলাই। নেই না নিয়ে যাই ইমাম সাহেব রে। এই সময় গড়ে হইতো নি আস্তাগফিরুল্লাহ রব্বি, মাত্র না। হ্যাঁ, হুশে বুদ্ধি থাকতে তওবা করতে হয়। মৌতর আগ পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বান্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বান্দায় জমিন খান দিব, বান্দার দটা চক্ষু বাই জোর জোরাইয়া জল বাই রইব, এই দটা চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম বানাই দিবা। কোন সুবহানাল্লাহ।
ইলা বহু জোয়ান আছে, রাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া বন্দায় দোয়া করে জোর জড়াইয়া জমিন চকুর পানি বন্দায় ছাড়াইলা আসেন না। আমার মতন বহু জোয়ান বন্দায় রাত্রে তিনটার সময় উঠিবা, আরামর গুমরে হারাম করিয়া বন্দায় জমিন তাহাজ্জুদের নামাজ পড়িবা। যে কোনো মানুষে তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বন্দায় যখন দুরূদ শরীফ পড়ি আল্লাহর দরবার দুই হাত তুলে মারার লগে লগে বন্দার চকুর জল জমিন বাইর হয়। বন্দায় জমিন তলে আল্লাহর দরবার নিবেদন করে, আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত মখলুকাত ঘুমাই গেছে, আল্লাহ আমি জমিন ঘুমাইছি না, তোমার কুদরতের কদম সিজদা করলাম, আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করিয়া আমার এই সমস্যা খান সমাধান করিয়া দেও। বন্দায় তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করবাই, আল্লাহ তোমার সমস্যা সমাধান করে দিলাইবা। সুবহানাল্লাহ। আমরা মনে করি মনে তাহাজ্জুদের নামাজ এটা খালি মুরব্বী মানুষের লাগে না, জি জি না, আপনিও পড়িতে পারবা, কোনো বেড়া নাই। আমি একটা ঘটনা আপনার সামনে আনি, আয়াতর মাফিক, হাদিসের মাফিক। কিয়ামতের ময়দান, হাসরের ময়দান একজন মানুষের তুলাইব, মানুষের আমল আপনার ওজন করাইব। ওজন করার পরে আল্লাহর বন্দা দুজখর সাব্যস্ত হইব, দুজখর অর্ডার দেবইব, বন্দা দুজখ যাইতে লাগব। কিয়ামতের ময়দান মায়ে তোমার সাহায্য করতে নাই, বাবায় তোমার সাহায্য করা সম্ভব নাই, ছেলে সাহায্য করতে নাই, মেয়ে সাহায্য করতে নাই। বন্দারে অর্ডার দেবইব, ফিরিস্তা হল আমার বন্দারে তুমি তাই দুজখের মধ্যে লইয়া যাও। ও সময় কিতাবের মধ্যে নয়, আল্লাহর বন্দায় মাথা লাগতো নাই, বন্দার চকুর মধ্যে যে বুড়ি আছে রে ভাই, একসা বুড়ি আল্লাহর দরবার নিবেদন করব, আয় আল্লাহ, আই কিয়ামতের ময়দান তোমার বন্দারে দোজখ দিলাইলাই, আল্লাহ তুমি মওলার রহমতের ভান্ডারে জোশ মারে লানি। কোন কারণে? আয় আল্লাহ, তোমার বন্দায় জমিন তোমার ডরে এবং ভয়ে, তোমার বন্দায় জমিন সদা সর্বদা খান্দিছে, চকুর পানি ফেলাইছে। আয় আল্লাহ, আই যে বন্দারে কিলা দুজখর আগুনি তাহলে জ্বালাইতাই। হায় রে হায়, ও চকুর বুড়ি যেটা আছে, এক বুড়িয়ে কইব আল্লাহ বন্দায় জমিন ওলা খান্দন খান্দিল, অত চকুর পানি ফেলাইল।
আইজ আপনার জাতর শরম লাগে না নানি? তোমার।
বাইরে জোয়ান মানুষ জমিন এমনে মানুষে খান্দন না খান্দন, এমনি মানুষে জমিন খান্দইলাম, কয়েকটা কারণে মানুষের জমিনের মধ্যে খান্দে। এই মানুষের খান্দন দুনিয়ার জমিন মানুষে বন্ধ করতে পারইল না। নাম্বার ওয়ান হইল বন্দা বেমার ফড়বা, বেমার পড়ার পরে বন্দার মনটা দুর্বল হয়ে যায়। ওইলানি বন্দার বেমার পড়ার পরে জমিন বন্দার মনটা দুর্বল হয়ে যায়। আমি জমিন বেমার পড়লাম রে, এই বেমারের কারণে আমি অন্ধকার কবর যাইম। বন্দায় জমিন খান্দে, বন্ধু বান্ধব পাওয়ার পরে বন্দায় জমিন আফসোস করে। বন্ধু যখন জমিন বেমার, অন্য বন্ধে খবর পাইবা, দেখা যাইবা। আল্লাহর বন্ধে বিছনাতনে বন্ধুর লগে আলাপ আলোচনা করবা, জোর জোরিয়া চকুর জল ছাড়িবা। বাইরে তোমার লগে আমি ত্রিশ বছর জমিন বন্ধুত্ব আমার ছিল, বন্ধু আলা করিয়া খাইছি। আমি জমিন বেমার, আমি জমিন উঠা আমার সম্ভব নাই। আমি আল্লাহর হাওলা যদি আমি মারা যাই, আমার আওলা দখল আল্লাহর হাওলা তোমার হাওলা করিয়া গেলাম।
ইলা কইন না যে ভাই আমি মরি গেলে যত বিল তুমি পারবাই আমার হরুতা গুণ তোর ভাই খেয়াল করি। এটা মানুষে হইয়া যায়, হইয়া যাবার কথা বন্দায় খান্দিবা মানুষ বেমার পড়ার বাদে যদি আল্লাহ হেফাজত করক। আমরা দেশত বাদ বেমার হইল আপনার, যে বেমার হইলে মানুষ ক্যান্সার হসপিটালে যাবা লাগে হলা না। আল্লাহ ইতা বেমার তনে আমরা রে মুক্তি দেখ সারাই হোক আল্লাহ আমিন। কারণ ইতা বেমার হইলে মানুষ বেশি দিন বাঁচইন না, ইতা বেমার হইলে মানুষ বেশি দিন বাঁচইন না। বন্দার যদি ক্যান্সার বেমার হয়ে যায়, ডক্টর রবিকাল নাই বাড়িত দিলেই বা হরুতারে কইতা না।
মানুষের জীবন শেষ হয়ে যায়, বেমার কমে না, ঔষধে খামায় না। ডাক্তারে কিন্তু বা মা বাবার আওলাদরে ডাক্তারের সত্য কথা কইল না,
কইননি না। বালা করিয়া নিয়ে জিকাইবা আপনি বেমারির কিতা রোগীর কিতা, বলে আমি ছেলে, বলে আর কেউ নাইনি আপনার লগে, বলে আমার চাচা আইসেন বা মামা আইসেন, বলে তানে খোয়াইতা। ও ডাক্তারে খোলে খোলে কইবা যে আমার ইনো আর ঔষধে খামাইতো না, তুমি তাই তোমার তান উপরওয়ালার নাম লবলা কই না। আর বাড়িত নেও রুগীয়ে যে জিনিস চাইবা ও জিনিসটা তুমি খাবাই দিও, কারণ রোগীর কন্ডিশন বালা না।
কোন সময় ডাক্তারের সন্তান কইল না, সন্তান দিয়ে জমিন খান দিবা, ভালো ডাক্তার হইলে সুপরামর্শ দিবা, গুয়াহাটি লইয়া যাইও না, শিলং লইয়া যাইও না, বাড়িতে লইয়া যাও, কারণ রোগীর কন্ডিশন কিন্তু বালা নাই। বন্দারে বাড়িতে নাই বা কোনো ঔষধ নাই, ছেলে মনে মনে শুনবো, ছেলে খবর পাইব আমার বাবারে ডাক্তারে দিলে কোনো ঔষধ নাই। যে সন্তানে জমিন কোনো দিন বাবার একটা কুকি চানিয়ে বন্দায় খাবাইছে না, ও বন্দা বাঙ্গার ফার বাজারও যাইব, বাজার তলে গিয়া আপেল আপনার কিনিয়াল বন্দায় কমলা নিয়া বাবার হয়তো দিয়া কইব, বাবা কমলাটা খাও। তার মনও তারপরে আমার বাবারে ক্যান্সার হসপিটালে বাড়ি দিলাইছে, আমার বাবা জমিন বেশি দিন বাঁচিতা নাই, আমার বাবায় মন তন মন ভরিয়া খাইয়া তুলিয়া তুলে যাকুয়া। ও সময় বন্দায় ফল খাইবা, বন্দায় মনে মনে চিন্তা করবা যে আওলাদে আমার জীবনে কোনোদিন একটা কুকিজ আনিয়া খাবাইল না রে, আমার আওলাদে ডেইলি দিন আমারে মৌসুমি আনিয়া খাবার, আমারে আপেল খাবার, আঙ্গুর খাবার, তরমুজ খাবার, কোন কারণে? আল্লাহর বন্দায় বুঝিলাইবা আমি জমিন তনে বিদায় নিমু, বাঁচিবার কোনো উপায় নাই। কারণ এই সময় যদি মানুষের কোটি কোটি হরুতা তখন বন্দায় আওলাদ দারোয়ান বা দারোয়ানিয়া বন্দায় জমিন ওখান দিবা। ও কয়েকদিন আগে আমার এলাকার মধ্যে একজন মানুষের ওলা বেমার বাইরে আল্লাহর বন্দারে দেখাত গেলাম, যাওয়ার পরে বন্দার সাত আট বছরের একজন ছেলে সন্তান সন্তান দাঁড়াইছ, আল্লাহর বন্দারে লইয়া জমিন দোয়া করলাম, বন্দায় জমিন ওখান দিলা। আল্লাহর বন্দায় জানাইলাম, হুজুর যদি আমি জমিন তলে মারা যাই আমার জাদুমণিরে জমিন আপনি খেয়াল করিও। বাবায় জাদুরে দরিয়া জাদুর বন্দায় আওলা ধরবাই যাইয়া জমিনের মধ্যে বন্দায় কান্দে। এই সাত আট বছরের বাচ্চায় বাবার মুখ পাই যাইয়া জমিনের চর চর হইয়া চকুর জল ছাড়ে। আমি কইলাম, বাইরে তুমি জমিন খান দিও না, তোমার আওলাদে জমিন খান দিব, ছোট বাচ্চা বুঝেন না, তোমার জাদুরে সান্ত্বনা দেও। আল্লাহর বন্দায় জানাইলা, ও জাদুমণি, আমি বাবা যদি মারা যাই আমি বাবার করার তুমি আটটা লাগাইবাই, তুমি রাস্তা বাই যাইবাই, যাওয়ার সময় আমি বাবার জন্য সামান্য দোয়া করি আইও। বাইরে মানুষ সময় কান্দে, বন্দায় বুঝিলাই আমি জমিন ব্যবহার করছি, এই ব্যবহার।